এই কবিতায় কবি ব্রজবালক কৃষ্ণের বন্দনা করেছেন কানুবীণে গীত নাই এ কথাটি যেন সত্য তাই সুসভ্যতার আলোক কবির কাছে ম্লান কারণ তিনি কৃষ্ণ সমর্পিত প্রাণ ব্রজরাখাল কৃষ্ণ বর্ণনায় রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে উঠেছেন একালের বৈষ্ণব কবি আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদায় শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গখুর রেনু হেরো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাংন মেঘের ছায়া পরে কালো তমাল মোলে ওরে ও পার আধার হল কালিন্দির কোলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হেরো বনে নাচে ময়ূর কলাপ খালি তুলে ওরে সাংন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শেখে পুচ্ছ শিরে জবে দোলার ফুল রশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি ননীছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক